2025 সালে সকল মাধ্যমিক দেওয়া ভাই বোনদের সকলকে SARATHI EXCLUSIVE চ্যানেলে স্বাগত। তোমরা যে কয়েকদিন আগে মাধ্যমিক পরীক্ষা দিলে, দেওয়ার পরে এই কয়দিন যে তোমাদের ছুটি, রেজাল্টের আগে কয়েকদিন ছুটি, এখন তোমাদের সবারই মাথায় ঘুরছে যে রেজাল্ট কেমন হবে বা আমি কী নিয়ে পড়ব বা কী হব, সেই বিষয় নিয়ে সবাই চিন্তিত। তার মাঝেই আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, যারা বিশেষ করে সায়েন্স নেওয়ার ইচ্ছা, যাদের ইচ্ছে সায়েন্স নিয়ে পড়তে, তাদের জন্য এই ভিডিওটি। সায়েন্স নিয়ে পড়তে গেলে তোমাকে প্রথমেই মাথায় রাখতে হবে তোমার আকাঙ্ক্ষা, সায়েন্সের প্রতি তোমার আকাঙ্ক্ষা, অর্থাৎ বিজ্ঞান বিভাগের যে বিষয়গুলি, সেই বিষয়গুলির ওপর আকাঙ্ক্ষা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, বা প্রচেষ্টা, নিজের ওপর প্রচেষ্টা থাকতে হবে প্রবলভাবে। তার পরবর্তী থাকতে হবে তোমাদের কিছুটা আর্থিক ব্যবস্থার উন্নতি বা ভালো কিছুটা আর্থিক ব্যবস্থাও কিছুটা দেখতে হয়। এগুলি পয়েন্টের মধ্যে পড়ে না, কারণ সবারই আর্থিক ব্যবস্থা তো ভালো না। এক নম্বর পয়েন্টে যেটি রয়েছে, একাডেমিক রেজাল্ট ভালো করতে বা ভালো রাখতে হবে। প্রথম দিকে এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ একাডেমিক রেজাল্ট মানে মাধ্যমিক যে দিলে, এই মাধ্যমিক রেজাল্ট আমাকে ভালো রেজাল্ট করতে হবে এবং ভালো ফলাফল করতে হবে, বিশেষ করে বিজ্ঞান, গণিত এবং ইংরেজি বিষয়ে। অনেক স্কুল বা কলেজে সায়েন্স স্ট্রিম নেওয়ার জন্য কমপক্ষে 60 থেকে 70% নম্বর চায়। এটা অ্যাভারেজ, কমপক্ষে, এর থেকে ভালোই করতে হবে। এতেও পাবে, কোনো সমস্যা নেই, কিন্তু সিট অনেকটা কম থাকে। পরবর্তী পয়েন্ট, বিষয় নির্বাচন। এই পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সায়েন্স স্ট্রিমে সাধারণত নিচের বিষয়গুলি থাকে, এই যে নিচের যে বিষয়গুলি আমি দিয়েছি, পদার্থবিদ্যা ফিজিক্স, রসায়ন কেমিস্ট্রি, জীবনবিজ্ঞান বায়োলজি অথবা গণিত ম্যাথামেটিক্স, ইংরেজি, আরেকটি অতিরিক্ত বিষয় যেমন কম্পিউটার সায়েন্স বা জিওগ্রাফি, এগুলিই থাকে সায়েন্স স্ট্রিমে। যে তুমি সায়েন্স যদি নেও 11-12-এ এই বিষয়গুলি তুমি সায়েন্স স্ট্রিমে পেয়ে যাবে।
বায়ো সায়েন্স এবং পিওর সায়েন্স এটা কি? বায়ো সায়েন্স পড়তে চাইলে তোমাকে বায়োলজি পড়তে হবে এবং পিওর সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং দিকে যেতে চাইলে ম্যাথামেটিক্সে ভালো করতে হবে বা নিতে হবে। এটা হচ্ছে বায়ো সায়েন্স আর পিওর সায়েন্স। উচ্চ মাধ্যমিক শেষের লক্ষ্য নির্ধারণ, এই বিষয়টা তোমাকে এখনই ভাবতে হবে। হ্যাঁ, এখনই। উচ্চ মাধ্যমিকের কথা তোমাকে মাধ্যমিক দেওয়ার অর্থাৎ রেজাল্টের পরে যে সায়েন্স নেবে তখনই তোমাকে ভাবতে হবে যে উচ্চ মাধ্যমিকের পরে আমি কোন দিকে এগোবো। মেডিকেল লাইনে তুমি যদি যেতে চাও তাহলে নিট পরীক্ষার জন্য প্রস্তুতি হতে পারো বা প্রস্তুতি নিজেকে নিতে পারো। এতে বায়োসায়েন্স প্রয়োজন। প্রথমে বায়োসায়েন্স এবং পিওর সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং দিকের কথা কিছু বলেছি, এখন এটা ডিটেলসে কিছু দেওয়া রয়েছে, কিছুটা ডিটেলসে এখানে দেওয়া রয়েছে। ইঞ্জিনিয়ারিং লাইনে যদি তুমি যেতে চাও তাহলে জেইই মেইন অ্যাডভান্সড এই পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এই পরীক্ষার প্রস্তুতি নিতে হলে অঙ্কের প্রয়োজন, অঙ্কের পারদর্শী হতে হবে। সাধারণ বিজ্ঞান বিএসসি। এবার কলেজের কথা, কলেজে নির্দিষ্ট বিষয়ে নিয়ে স্নাতক সাধারণ বিজ্ঞান বিএসসি করতে পারো কলেজে। এবার শেষ পয়েন্ট, একটি ভালো স্কুল বা কলেজ বেছে নেওয়া। ভালো স্কুল কেমন? নাম দেখে ভালো না, সেখানে সায়েন্স স্ট্রিমের কি কি বিষয় রয়েছে এবং কতটা উন্নতি রয়েছে সেটিকে লক্ষ্য করে সেই স্কুলে অ্যাডমিশন নেওয়া প্রয়োজন। যদি তুমি সায়েন্স নাও, যেখান থেকে ভালোভাবে সায়েন্স স্ট্রিমে পড়াশোনা করা যাবে। তোমার সিনিয়রদের সঙ্গে কথা বলো, কোন স্কুল ভালো, কোন কলেজ ভালো, এবং তোমার গার্জিয়ানের পরামর্শ নাও, বা এগুলি নিতে হবে। তোমাদের গার্জিয়ানের পরামর্শ, সিনিয়রদের পরামর্শ, এই বিষয়গুলি তোমাকে মাথায় রাখতে হবে এবং অন্যদের কাছ থেকে তো পরামর্শ নিতেই হবে। ভালোভাবে পড়াশোনা করো, অবশ্যই সায়েন্স নিতে গেলে এই বিষয়গুলি মাথায় রাখতে হবে বা মাথায় রাখো।
এতে করে অবশ্যই লাভবান হবে। সায়েন্স নেওয়া কোনো বড় মুখের কথা নয়, অর্থাৎ সায়েন্স নেওয়া কোনো মুখের কথা নয়। এই বিষয়টা তুমি ভেঙে দিতে পারো। এই বিষয়গুলি লক্ষ্য করলে, এই বিষয় চললে বা এগুলি জানার পর এগুলিকে মেনটেন করলে অবশ্যই তুমি সায়েন্সের যোগ্য। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এতটুকুই। দেখা হবে অন্য গুরুত্বপূর্ণ ভিডিও, অর্থাৎ অন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলিতে। এই ভিডিওটি আমি ছাড়তে অনেকটা লেট করে ফেলেছি, এতে দুঃখিত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।